タンジナさん、お国は、
お国、お国なんですか？
あの、お国はアメリカですか、インドですか？
ああ、バングラデシュです。
バングラデシュですね。バングラデシュのどこですか？ダッカですか？
いいえ、バングラデシュのクルナです。
クルナですね。
はい、そうです。
মিনাসান কনিচুয়া। এই পর্বে আমরা দেখেছি যে আলাপচারিতার দ্বিতীয় পর্বে দুজন ব্যক্তি কিভাবে কথোপকথন সম্পন্ন করেন। আজকের পর্বে তাকাহাশি সান প্রথমেই তানজিনা সানকে জিজ্ঞেস করলেন, তানজিনা সান ওকুনি ওয়া, অর্থাৎ ওকুনি শব্দের অর্থ দেশ। তাকাহাশি সান জানতে চেয়েছেন তানজিনা সান তোমার দেশ কোথায়? তানজিনা সান কুনি শব্দের অর্থ জানেন না, তাই তিনি বললেন ওকুনি, ওকুনি নান দেশকা। নান অর্থ কি, নান বা নানি শব্দের অর্থ হচ্ছে কি। ওকুনি নান দেশকা মানে ওকুনি মানে কি। তখন জবাবে তাকাহাশি সান বললেন ওকুনি ওয়া আমেরিকা দেশকা ইন্দো দেশকা, অর্থাৎ তোমার দেশ কি আমেরিকা, তোমার দেশ কি ইন্ডিয়া? তখন বুঝতে পেরে তানজিনা সান বললেন আ বাঙ্গুরাদেশ দেশ, অর্থাৎ ও আচ্ছা বাংলাদেশ। এখানে তোমরা খেয়াল করবে যে বাংলাদেশকে বাঙ্গুরাদেশ বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? এর অর্থ জাপানি বর্ণমালায় অনেকগুলো শব্দ যেটা আমরা ব্যবহার করি, যেমন এল কিংবা বিভিন্ন শব্দের আকার ঔকার অনেক কিছু নেই, কাজেই তাদের বর্ণমালার ভেতরে তাদের হরফের ভেতরে যে শব্দগুলো যেভাবে বসে বসে তারা তার কাছাকাছি শব্দই ব্যবহার করে, তাই বাংলাদেশটাকে তারা বাঙ্গুরাদেশ উচ্চারণ করে। সেই জন্য তানজিনা সান বলেছে বাঙ্গুরাদেশ দেশ। তখন তাকাহাশি সান বললেন আ বাংলাদেশ দেশকা, বাংলাদেশ নো দোকো দেশকা, মানে বাংলাদেশের কোথায়? তখন তানজিনা সান বল এবং তাকাহাশি সান আবারও বললেন ঢাকা দেশকা, এর অর্থ বাংলাদেশের ঢাকায় তোমার বাড়ি। তখন তানজিনা সান বললেন ইয়ে, এর অর্থ না, খুরুনা দেশ অর্থাৎ খুলনা। এখানে তোমরা খেয়াল করবে খুলনাকে খুরুনা বলা হয়েছে, যেহেতু এল শব্দটা নেই এবং এল বা রটাকে সরাসরি র উচ্চারিত হয় না, রা রি রু রে রো হয়ে উচ্চারিত হয়, সেভাবে খুরুনা উচ্চারিত হয়েছে। এবং তখন বুঝতে পেরে তাকাহাশি সান বললেন আ আ বাংলাদেশ নো খুলনা দেশ নেই, মানে আচ্ছা বুঝতে পেরেছি বাংলাদেশের খুলনা। এভাবে তারা আলাপচারিতার পর্ব শেষ করলেন। আজকের পর্ব এ পর্যন্ত। এর পরের পর্বে আমরা দেখব যে আলাপচারিতার তৃতীয় পর্বে কিভাবে দুজন ব্যক্তি কথোপকথন সম্পন্ন করেন। ততক্ষণ পর্যন্ত চোখ রাখবে ম্যাট সার্ভিস বিডির পাতায়। Happy Japanese learning with Mat Services B D. জামাতানে।